এখানে আপনারা একটি আয়কর মামলার নোটিশের কপি দেখতে পাচ্ছেন, যে নোটিশটি ইনকাম ট্যাক্স অফিস থেকে একজন ব্যক্তি বরাবর প্রেরণ করা হয়েছে। তো চলুন দেখে নেই এই নোটিশে কোন কোন তথ্যগুলো আছে এবং এ ধরনের মামলার হাত থেকে আপনারা কিভাবে বাঁচবেন বা কি করণীয় সে সমস্ত বিষয় নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো এখানে প্রথমে যদি নোটিশের কপিটি আমরা দেখি, সেখানে প্রথমে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপকর কমিশনারের কার্যালয়, সার্কেল ৮, কর অঞ্চল ৪, হারিদিয়া কমপ্লেক্স, কদমতলী চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা। এটি হচ্ছে কিন্তু ইনকাম ট্যাক্স অফিসের ঠিকানা। এবং এখানে দেখতে পাচ্ছেন টিন নম্বর, যে ব্যক্তি বরাবর এই নোটিশটি করা হয়েছে সেই ব্যক্তির টিন নম্বরটি এবং উক্ত ব্যক্তির নাম, পিতার নাম, ঠিকানা, পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। যে ব্যক্তি বরাবর এই আয়কর নোটিশ মামলার নোটিশের কপিটি প্রেরণ করা হয়েছে এবং কত তারিখে এই নোটিশটি প্রেরণ করা হয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছেন 25/9/2023 তারিখে। এবং কর বর্ষ হচ্ছে কোন কর বর্ষের ট্যাক্স রিটার্ন সম্পর্কে কিন্তু এই নোটিশটি করা হচ্ছে, সেই করবর্ষ 2022-23 করবর্ষের হয়তোবা এই ব্যক্তির কোনো যে আয়কর রিটার্নটি দিয়েছে সেই আয়কর রিটার্নে কোনো অসঙ্গতি এই কর অফিস থেকে পেয়েছে, তার ভিত্তিতেই কিন্তু এই মামলার নোটিশটি প্রেরণ করা হচ্ছে। তো এখানে যদি আমরা বিষয় দেখতে পাই, সেক্ষেত্রে দেখতে পাবো আয়কর মামলার শুনানি প্রদান প্রসঙ্গে। তাহলে একটি মামলা হয়েছে এই ব্যক্তির বরাবর, সে মামলায় শুনানি কিন্তু করার জন্য কিন্তু এই নোটিশটি প্রেরণ করা হয়েছে আয়কর অফিস থেকে। তো এর পরবর্তীতে লেখা আছে, এত দ্বারা আপনাকে জানানো যাইতেছে যে উপরোক্ত আয়কর বর্ষের শুনানি আগামী এত ইং তারিখে পুনরায় ধার্য করা হয়েছে। তার মানে পূর্বে আরেকটি নোটিশ করা হয়েছিল, সেই তারিখে আপনি যাননি, সে কারণে আবার পুনরায় কিন্তু এই তারিখে ধার্য করা হয়েছে। অতএব উক্ত নির্ধারিত তারিখে আপনাকে আয়কর অধ্যাদেশের 83-1 79 93 77 দ্বারাই ইতিপূর্বে জারিকৃত নোটিশসমূহের শর্তাবলী পালন করিতে অনুরোধ করা যাচ্ছে। অন্যথায় আপনার আয়কর মামলায় আয়কর অধ্যাদেশ 84 দ্বারাই একতরফাভাবে নিষ্পত্তি করা হবে। আপনি যদি এই মামলায় পার্টিসিপেট না করেন বা আপনার আইনজীবীর মাধ্যমে বা আপনি সশরীরে গিয়ে যদি এই মামলায় জবাব না দেন, সেক্ষেত্রে কিন্তু আয়কর অফিস থেকে একতরফাভাবে একটা রায় দিয়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনি সেটি কিন্তু এই নোটিশে বলা হয়েছে। সুতরাং আপনাকে এই তারিখে গিয়ে আপনার যে সমস্ত কাগজপত্রগুলো আছে বা আপনার কি কারণে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে সে সমস্ত বিষয়ে কিন্তু আপনি যৌক্তিকভাবে আপনার তথ্য উপাত্ত এগুলো দিয়ে কিন্তু আপনাকে এই তারিখে গিয়ে সংশ্লিষ্ট আয়কর অফিসে, এই যে এই ঠিকানার যে আয়কর অফিসটি, সেখানে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে কিন্তু আপনাকে এই শুনানি করতে হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে আপনার আয়কর অফিসের সিল, তারপরে তার সিগনেচার এগুলো দেখতে পাচ্ছেন। তাহলে এই নোটিশটি কেন হয়েছে, এই মামলাটি কিন্তু আমি শুনানি করেছি। এই মামলাটি মূলত হয়েছিল আমার যে করদাতা, অর্থাৎ এই যে এই ব্যক্তি, সে কিন্তু তার একটি গাড়ি ছিল, সে গাড়ির তথ্য কিন্তু সে তার ট্যাক্স রিটার্ন এই 2022-23-এর ট্যাক্স রিটার্নে কিন্তু সে সংযোজন করেনি। কিন্তু দেখা যাচ্ছে যে বিআরটিসি থেকে কিন্তু তাদের সমস্ত গাড়ির তথ্য, যে যে টিন বিপরীতে গাড়িগুলো রেজিস্টার্ড, সেগুলো কিন্তু তারা এই ট্যাক্স অফিসে কিন্তু প্রেরণ করে। সুতরাং এই ট্যাক্স অফিস দেখলো যে এই ব্যক্তি তার নামে একটি গাড়ি আছে, প্রাইভেট কার আছে, সেই গাড়ির তথ্য এই টিনে কিন্তু রিটার্নে দেয়নি, সে কারণে কিন্তু তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। সুতরাং এই মামলাটি আমরা যেহেতু আমরা এই মামলায় পক্ষভুক্ত, আমি এই মামলায় শুনানি করেছি, সেখানে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আমরা আয়কর অফিসকে বোঝানোর চেষ্টা করেছি কেন আমরা এই ট্যাক্স রিটার্নে এই গাড়ির তথ্যটি তখন প্রদান করতে পারিনি বা কি কারণে আমাদের ভুল হয়েছিল, সে সমস্ত করে কিন্তু আমরা সেখানে শুনানি প্রদান করে আমরা মামলাটি আমাদের পক্ষে করে নিয়েছি এবং আমাদের যদিও কিছু অর্থদণ্ড প্রদান করতে হয়েছে, তারপরও আমরা এই মামলার হাত থেকে আমি আমাদের মক্কেলকে বা ক্লায়েন্টকে উদ্ধার করতে পেরেছি। তো এই ধরনের নোটিশ যদি আপনারা দেখতে পান, আপনাদের ট্যাক্স রিটার্নে যদি কোনো ধরনের জটিলতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বরাবর নোটিশ হবে, সেক্ষেত্রে আপনারা ভয় পাবেন না। সেক্ষেত্রে আপনারা একজন দক্ষ আইনজীবীর মাধ্যমে, ট্যাক্স লয়ারের মাধ্যমে আপনারা উক্ত শুনানিতে কিন্তু অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনারা উক্ত মামলার হাত থেকে বাঁচবেন।